বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা দুই নম্বর ধানের হলার মেশিনের ওপরকার বল ফ্রেম, ওপরকার নেট ফ্রেম ফ্রেম ধান ভাঙানো যাবে, ধানের চিতা ভাঙানো যাবে, নেট ফ্রেম ইনশাল্লাহ। এই মেশিনে এই পাটটা আমরা বানাইছি, পাটটা চলে যাবে বুনাইনগর, ফরিদপুর, পাবনা ইনশাল্লাহ। আমরা তৈরি করেছি, এটা আমাদের দ্বিতীয় হলার পার্টের দ্বিতীয় পার্ট, এটা আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। দুই নম্বর হলার মেশিনের যদি দুইশো কেজি ধান ভাঙানো যায় তাহলে চাউলটা হবে পরিষ্কার। নেট আড়াইটা নেট আছে, আড়াইটা নেটের সমন্বয়ে আমরা এই পাটটা তৈরি করেছি। সম্পূর্ণ স্টিল জাহাজের প্লেট দিয়ে তৈরি করেছি আমরা, সম্পূর্ণ স্টিল বডি। আপনি মুখ সহ, আপনারা মুখ সহ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণই হ্যাভি একটা ফ্রেম। এটা চলে যাবে বুনাইনগর, ফরিদপুর, পাবনা। দুই নম্বর হলার মেশিনের নেট ফ্রেম, সম্পূর্ণ হ্যাভি, সম্পূর্ণ স্টিল, আমাদের নিজেই তৈরি। আমরা এর আগে একটা দিয়েছিলাম, পরবর্তীতে আরেকটা আমরা দিচ্ছি ইনশাল্লাহ। বিভিন্ন মেশিন সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন, বিভিন্ন মেশিন সম্পর্কে আপনারা আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের পার্ট যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আগে কেউ সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেমগুলো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই ধরনের পার্ট যাদের লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।